কন্ট্রোল হয়ে যাবে।
রসিকতার আরেক নাম লোকসান, যা পুনরায় প্রমাণিত হলো রায়গঞ্জের বারো নম্বর বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের শীষ গ্রামে শুক্রবার রাত পৌনে এগারোটা নাগাদ একের পর এক বাড়ির খড়ের গাদায় আগুন লাগায় একদল দুষ্কৃতী। ঘুমোতে যাওয়া মানুষ আচমকা বিষয়টি উপলব্ধি করে খবর দেয় দমকলে। রায়গঞ্জের কলেজপাড়া দমকল বাহিনীর কার্যালয় থেকে দুটি ইঞ্জিন পৌঁছে যায় ওই এলাকায়। তারা দ্রুততার সঙ্গে আগুন নেভায়। মাঝে দমকলে গাড়ির জল ফুরিয়ে যাওয়ায় হ্যালো মেশিন চালিয়ে জল তুলে আগুন নেভানোর ব্যবস্থা করা হয়। অন্যদিকে একটি বাড়ির গলিতে দমকলের গাড়ি না ঢোকায় গাড়ি থেকে ইঞ্জিন তুলে নিয়ে গিয়ে ওই বাড়ির খড়ের গাদার আগুন নেভানো হয়। তবে একটি বাড়ির মহামূল্যবান কাঠ দুষ্কৃতীদের দেওয়া আগুনে ক্ষতিগ্রস্ত হয়। এই বিষয়ে প্রত্যক্ষদর্শী তথা স্থানীয় বাসিন্দা শরৎচন্দ্র সরকার কি বলেছেন শুনে নেওয়া যাক।
তোমার নাম?
বলে দাও আমাকে।
তোমার নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে শরৎচন্দ্র সরকার।
বলছি, আহ, কালকে কখন জানতে পারলেন যে এই গ্রামে ছয় জায়গায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে? তারপর দেখছি আপনার বাড়িতেও তাই।
কালকে আমরা, হ্যাঁ কালকে মোটামুটি সাড়ে দশটা নাগাদ এগারোটা নাগাদ হয়েছে কেসটা এরকম যে, মানে আমরা তো সবাই বাড়িতে ঘুমাত, মানে সবাই নিজে নিজে ঘুমাতে যাচ্ছি।
হ্যাঁ,
তো ঘুমাতে যাওয়ার সময় দেখলাম যে পাড়াতে একটু, মানে আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে আগুন লেগেছে পাড়াতেই, মানে আমাদের। তো পাড়াতে আগুন লাগার পর তারপরে ওটার জল দিয়ে এই করা করি, মানে বন্ধ টন্ধ করে টোরে তারপর দেখতেছি আমাদের বাড়িতেও লেগে গেছে আগুন। আমাদের বাড়িতে লাগার পরে তারপরে সামনের পাড়াতেও লেগে গেছে, মানে সব জায়গায়, মানে ছ জায়গায় আগুন লেগে গেছে একবারে।
আচ্ছা,
তো ছ জায়গায় আগুন লাগার পর তারপর সবগুলাই মানে পুলিশ টুলিশ ফায়ার ব্রিগেড আসলো, আসে টাসে নিয়ে সবগুলাই মানে জল দিয়ে নিভানিভি করলো, নিভাই টিভাই এখন বর্তমানেই আছে। আর আজকে সকালবেলা মানে ভোরেই আমরা না উঠতেই মানে পুলিশের গাড়ি এসে, মানে একটুখানি একটা মানে হাতি গাড়ি নিয়ে আসছিলো, হাতি গাড়ি নিয়ে এসে সব খড়ি, মানে যতগুলো জ্বালানো মানে বাঁশ টাস খড়ি টড়ি যতগুলো ছিল সবগুলাই উঠায় নিয়ে পুলিশ চলে গেছে।
এরকম কোনোদিন হয়েছিল এই গ্রামে?
এটা এটা কোনোদিনও এরকম হয়নি। এবার প্রথম আমরা তো দেখে মানে হতা হতাশ হয়ে গেছি যে কি ব্যাপারটা কি, এটা আর ব্যাপারটা বুঝতে পারতেছি না, এক নাম্বার। আর দু নাম্বার হচ্ছে এটা হলো কেন, এটা আমরা সুরাহা চাই, এমন যেন তাড়াতাড়ি মিট মিটন হয়, মানে মিট মাট হয়।
মানে এখন আপনারা কি আতঙ্কে আছেন? রাত হলেই কি আতঙ্ক?
মারাত্মক আতঙ্ক, মারাত্মক আতঙ্ক।
আতঙ্ক আবার যে হবে না কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, এটা তো মনে হচ্ছে হবে আরেকবার, কিন্তু আমার মনে হচ্ছে যখন আইডিয়া যে এগুলা মানে কোনো ইসেই লাগাইছে, দুষ্কৃতিই লাগাইছে, না হলে হবে না।
দুষ্কৃতীরা
এতদিন ধরে বসবাস করছি, এতদিন ধরে আমাদের খড়িঘরটা মোটামুটি পনেরো থেকে ষোলো বছর ধরে আছে, তাও কোনো কিছু হয়নি, হঠাৎ করে কালকে হলো কেন? এটাই আমাদের হচ্ছে
আতঙ্কে আছেন।
মারাত্মক আতঙ্কে আছি আমরা।
অন্যদিকে আরেক গৃহবধূ শিখা সরকার কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
কাকিমা, আপনার নাম?
শিপ্রা সরকার।
বলছি, আহ, কোনোদিন দেখেছেন গ্রামে পর পর ছয় সাত জায়গায় আগুন, এরকম হয়েছে?
না না না, দেখি নাই, এবারে প্রথম দেখলাম। আর পাশের বাড়িতে হয়েছিল, তারপরে আমাদের বাড়িতে হলো। এখন পুলিশ প্রশাসন কি ইয়ে নিবে, এখন আমরা আতঙ্কে আছি। এখন আবার যদি হয়, এখন কিছু বুঝতে পারছি না কি করব। হ্যাঁ, এখন পাড়াতে থাকতে পারবো কি না, এরকম ভয় ভয় লাগছে এখন।
মানে এই যে পরপর ছয় জায়গায় আগুন দেখছি, আপনাদের দামি দামি কাঠ ছিল বা দরজা ছিল, সবই তো পুড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু পুড়ে শেষ। এগুলো এখন সব ফেলে দিতে হচ্ছে।
এখানে তো বা দীর্ঘদিন থেকে এখানে ছিল,
হ্যাঁ, দীর্ঘদিন অনেক ষোলো বছর থেকে এই ঘরটা আছে, কোনো কোনো কিছু হয়নি। কালকে হঠাৎ না, কোনো কোনো খবর পাওয়া যায়নি।
মানে কারা করেছে এখনো কিছু খবর পাওয়া গেছে? পুলিশের ভূমিকা কি দেখলেন?
পুলিশ পুলিশ তো কই চলে যাচ্ছে দেখে দেখে, কোনো তো তদন্ত করছে না। এখন পুলিশ ধর্না দিয়েছে, এই যে পাশে ক্যাম্প ক্যাম্প আছে, পাশে বসে আছে এখন।
মানে ক্যাম্প ক্যাম্প করে দিয়েছে, মানে এরকম যে হবে না তার কোনো দায়, মানে কেউ দায়িত্ব নিতে পারছে না, খুব আতঙ্কে আছেন।
না না, এখন আতঙ্কে আছি এখন।
মানে এখন তাহলে কি রাত হলে কি
হ্যাঁ, রাত হয়ে রাত হলে আমাদের আতঙ্ক হবে।
মানে রাত জাগছে না, এখন পাহারা দিচ্ছেন,
হ্যাঁ, রাত, হ্যাঁ, এখন দিনের বেলায় তো অত ভয় লাগে না, রাত্রেবেলায় আতঙ্কটা আসবে বেশি।
এখন রাত পাহারা দিতে হচ্ছে।
হুম, তার জন্য আমাদের ব্যবস্থা নিতে হবে প্রশাসনকে।
যদিও পোড়া কাঠগুলি শনিবার সকালে টাটা অ্যাশ গাড়িতে তুলে পুলিশ তুলে নিয়ে গিয়েছে, তথাপি স্থানীয় মানুষের বক্তব্য, তবে কারা কিভাবে এই আগুনগুলি লাগিয়েছিল তাদের শনাক্ত করে দ্রুত শাস্তির ব্যবস্থা দাবি তুলেছেন এলাকার মানুষ। উত্তর দিনাজপুরের raiganj ব্লকের বারো নম্বর বড়ুয়া অঞ্চলের শীষ গ্রাম ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে রায়গঞ্জে প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.